নমস্কার বন্ধুরা, Taruner Swapna tab 10,000 taka। তোমরা জানো তরুণের স্বপ্ন ট্যাব বা স্মার্টফোন কাছে 10,000 টাকা 7 এবং 8ই জানুয়ারি বা 9ই জানুয়ারির মধ্যে প্রায় 90% স্টুডেন্ট কিন্তু পেয়ে গেছে। এখানেই প্রশ্ন উঠেছে, কিছু কিছু ছাত্র কিন্তু এখনও তো এই তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য তারা টাকাটি পায়নি, কিছু ভুলের কারণে বা কিছু কারণে কিন্তু টাকাটা পায়নি। প্রায় প্রায় ছাত্রছাত্রীরা পেয়ে গেছে, কিছু ছাত্রছাত্রী পায়নি। যারা অনেকে প্রশ্ন বা কমেন্ট করছে তাদের প্রশ্নের উত্তর আজকে দেবো বলে তোমাদের সামনে ভিডিওটি নিয়ে এসেছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকে হচ্ছে 19শে জানুয়ারি সোমবার। আজকে যায় সমস্ত ছাত্রছাত্রীরা এখনও তো Taruner Swapna প্রকল্পের মাধ্যমে টাকাটা বা মানে ট্যাবের টাকা কোনো কারণবশত বা ভুলবশত তুমি টাকাটা পাওনি, এখন তো অনেক তোমাদেরকে সেই টাকা দেওয়া হয়নি। তো আজকে 19শে জানুয়ারি সোমবার তোমাদের তরুণের স্বপ্ন টাকা কিন্তু মিলবে। যে সমস্ত ছাত্রছাত্রী কিছুরা ভোকেশনাল আছে, মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রী আছে, আদার্স বোর্ডের ছাত্রছাত্রী রয়েছে, কিন্তু দেওয়া হয়নি। তবে কত তারিখে দেওয়া হবে, কখন দেওয়া হবে, কোন জেলা ভিত্তিক, কখন কোন সময়, এ টু জেড কিন্তু আজকের ভিডিওতে বলে দিচ্ছি বন্ধুরা। তাই কাজে বলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সেটা তো বললাম। প্রথমত তোমাদের যে তরুণ স্বপ্ন সময়টা বলে দিচ্ছি, 12টার থেকে 2টোর মধ্যে তোমাদের কিন্তু এই সময়টার মধ্যে কিন্তু তরুণ স্বপ্ন ট্যাবের টাকা কিন্তু ছাড়া হয়। এবং তুমি তরুণ স্বপ্ন প্রকল্পের যে রেজিস্টার মোবাইল নাম্বারটা দিয়েছিলে সেই মোবাইল নাম্বারটা তোমাদের মেসেজ কিন্তু আসবে। মেসেজ আলেও সেটা কিন্তু বিকেল এবং সন্ধ্যার মধ্যে কিন্তু সেই মেসেজ তোমাদের ফোনে কিন্তু আসবে। কারণ হচ্ছে টাকাটা ব্যাংকে বসাতে একটা সময় লাগে, যে কারণ টাকাটা ছেড়ে দেওয়া হয়, কিন্তু ব্যাংকে বসাতে একটু সময় লাগে ঘন্টা পাঁচেক জন্য। তার জন্য তোমাদের মেসেজ SMS আসবে বিকেল এবং সন্ধ্যার দিকে এবং দুপুর 12টার থেকে 2টোর মধ্যে সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে যারা এখনও তো অনেক তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য কারণবশত বা ভুলবশত পাওনি তাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হবে। চলো এইটুকুনি আপডেট ছিল তোমার সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।